মাঝে মাঝে যখন আমরা স্কুল পালাতাম ছোটবেলায় তখন এই থেকে ঘুরা করতাম শাহজাহানপুর এলাকায় বড় হয়েছি সিদ্ধান্ত স্কুলে পড়াশোনা করতাম উনিশশো আটান্ন সাল পর্যন্ত ওখান থেকে আমি পরে সেন্ট্রাল গভর্নমেন্টে চলে যাই এই এলাকাটা আমার খুব পরিচিত এলাকা অপরিচিত না কারণ মাঝে মাঝে যখন আমরা স্কুল পালাতাম ছোটবেলায় তখন এই এলাকাতে ঘোরাফেরা করতাম চারিদিকে ছোটোবেলার কথা বলছি আমি আমাদের আমাদের এখন অবশ্য আমাদের ছেলেমেয়েদের স্কুল পাঠানোর ক্ষমতা এখন নাই কারণ মায়েরা যেভাবে ঘিরে রাখে বাচ্চাদের সম্ভব না আর সেই পরিবেশও নাই অবশ্যই মায়েরা অত্যন্ত খারাপ অবস্থা দেখেই এই অবস্থাটা করে বাচ্চাদের ঘিরে রাখে কিন্তু আমরা যখন স্কুলে আসতাম ক্লাস টুতে পড়ি অত্যন্ত কম বয়স শাহজাহানপুর থেকে সিদ্ধেশ হেঁটে আসতাম সিদ্ধুল স্কুলে স্কুলে কোন রকম ঝামেলা ছিল না সোজা এক রাস্তায় চলে আসতাম আবার এক রাস্তায় ফেরত যেতাম বললাম না মাঝে মাঝে একটু স্কুল পালিয়েছি তারপর বাসায় ফেরত গেছি আমরা আজকে অবস্থা নাই আমাদের সমাজে তো আমি কথা বলছি এই কারণে আমাদের টোটাল শাহজাহানপুর প্রায় রেডিয়াস ধরি আমি দুই কিলোমিটার রেডিয়াস কিছুদিন ধরে ওখানে আমাদের টোটাল বাড়ি ছিল একশো পঞ্চাশটা বাড়ি এখন আপনাদের এই ওয়েসিসেই কটা চারশো সাতাশিটা বাড়ি চারশো সাতান্নটা বাড়ি তার বিশাল একটা ব্যাপার কিন্তু এটা বাড়ি থেকে বোঝা কোনো উপায় নাই তবে এটা খুব ভালো লাগছে যে আমি অনেক অ্যাপার্টমেন্টে গিয়েছি যেতে হয় আমাকে বাধ্য হয়ে এখন আমাদের অ্যাপার্টমেন্টে যুগ কিছু করার নাই কিন্তু আপনাদেরটা কিন্তু খুব ওয়েল সিকিউর্ড আমি মনে করি কারণ ওই দিনে আমাকেও ঢুকতে দেয়নি তাতে বিষয়ে এমন না যে আমি খুব রাগ করেছি তা কিন্তু না আমি সিকিউরিটি দেখে আমি খুশি হয়েছি এটা ভালো এই সিকিউরিটি মেনটেন করা উচিত তো যাই হোক আমি আপনাদের সমস্ত সিকিউরিটি বাদ দিয়ে আজকে আমাকে আমন্ত্রণ ওই দিন অবশ্য একটা ছেলে রাজু সম্ভবত ও জানতে পেরেছি যে আমি এসে আমি লুকিয়েছিলাম নমাজ নামাজ নামাজ পড়ার জন্য নামাজের সময় হয়ে গেছিলো তো রাজু পরবর্তী পর্যায়ে গেছে আমাকে আনার জন্য আমি ভাই এখন কিন্তু লাভ নাই তোমাদের ভাই এত একটা জায়গা পর আমি শুনিয়েছি আমি যাবো ওখানে তো ভালো হয়েছে আমি জানতাম না যে এত এতগুলো অ্যাপার্টমেন্ট এত জ্ঞানী গুণী লোক এত ডাক্তার এত ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী যেখানে থাকে জানতাম না আমার কিন্তু আসলে যেহেতু সাজার পরে থাকি ছাড়া যাবে না এটা কিন্তু একটা অ্যাপারেন্ট আমি কিনে নিয়ে নিতাম এটা এই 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 আবাসনটা আমার মনে হয় আমি যা দেখেছি ঢাকা শহরের মধ্যে মোটামুটি একটা ওয়েল অর্গানাইজড যা যা আছে এখানে এবং অত্যন্ত সম্মানিত লোকেরা এখন বসবাস করেন ভালো লেগেছে ভালো লাগছে তো আপনাদের সামনে কথা বলার মতো আমার অত জ্ঞান কিন্তু আমার নাই কথা বলার মতো যে কথা বলে আপনাদেরকে আমি কি বলে এটাকে সন্তুষ্ট না ভাওতা দিতে পারবো সে আমি নির্বাচনের পরে আপনাদের রাস্তা ভালো করে দেবো এটা করে দেবো সেটা করে দেবো কিছুই আপনাদের প্রয়োজন নাই তাই না আপনাদের কি প্রয়োজন এখন বাংলাদেশ এই মুহূর্তে আমাদের এই মুহূর্তের প্রয়োজন গণতন্ত্র শান্তি এবং সমৃদ্ধি আমাদের এই মুহূর্তের প্রয়োজন আমার বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে যাতে আমাকে সিকিউরিটি না হয় আমার যাতে এলাকায় জলবদ্ধতা না হয় আমার বাচ্চাদেরকে যেন মাদক এফেক্ট করতে না পারে আমার বাচ্চাদেরকে যেন চারাবাজরা এফেক্ট করতে না পারে সন্ত্রাসীরা যেন আমার বাচ্চাদের হাতে বাচ্চাদের সন্ত্রাসের হাত থেকে মুক্ত হয় এবং বাংলাদেশি যেন নতুন কোনো সন্ত্রাসী জন্ম না হয়